ইন্ডিয়া আর ইংল্যান্ডের মধ্যে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ কুড়ি জুন থেকে শুরু হবে এবং এই সিরিজটা আপনারা মোবাইলে কিভাবে দেখবেন, টিভিতে কিভাবে দেখবেন এবং এই সিরিজটা কোথায় হবে, কোন মাঠে হবে, কত তারিখে হবে, সব কিছুর ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলুন ভিডিওটাকে শুরু করি। ইন্ডিয়া আর ইংল্যান্ডের মধ্যে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ হবে এবং শুভমান গিলকে ভারতীয় দল প্রথমবার টেস্ট ক্রিকেটে ক্যাপ্টেন করেছে এবং ভাইস ক্যাপ্টেন করেছে ঋষভ পান্তকে। তিনটে অনেক বড় প্লেয়ার অবসর নিয়ে ফেলেছে টেস্ট ক্রিকেট থেকে, বিরাট কোহলি, রোহিত শর্মা আর রবিচন্দ্রন অশ্বিন। তিনটে অনেক বড় নাম ছিল এবং এই তিনটে অনেক বড় নাম আর টেস্ট ক্রিকেটে থাকবে না, তারা অবসর নিয়ে ফেলেছে এবং তাদের জন্য নতুন প্লেয়ারগুলো অনেকটা চান্স পেয়েছে ভারতীয় দলে। যেমন সাই সুদর্শন চান্স পেয়েছে, তারপর আট ন বছর পর করুণ নায়ার ভারতীয় দলে কামব্যাক করেছে, আর্শদীপ সিং চান্স পেয়েছে নতুন হিসাবে প্রথমবার টেস্ট ক্রিকেটে ভারতীয় দলে, কুলদীপ যাদব আবার কামব্যাক করেছে ভারতীয় দলে। তো তিনটে অনেক বড় নাম অবসর নেওয়ার জন্য পুরোপুরিভাবে বদলে গেছে ভারতীয় দল এবং পুরোপুরি মনে হচ্ছে ইয়াং টিম। শুধু তিনটে প্লেয়ার এমন আছে কি তারা অনুভব আছে, একটা কে এল রাহুল, শুভমান গিল আর ঋষভ পন্থ। এই তিনটে প্লেয়ারের কাছে এক্সপিরিয়েন্স আছে টেস্ট খেলার এবং বাকি যে প্লেয়ারগুলো আছে তাদের কাছে খুব একটা এক্সপিরিয়েন্স নেই। তো ভারতীয় দল ইংল্যান্ডে যাচ্ছে টেস্ট সিরিজ খেলতে, পাঁচ ম্যাচের অনেক লম্বা সিরিজ এবং পুরোপুরিভাবে ইয়াং টিম নিয়ে যাচ্ছে। তো ভারতের জন্য খুবই কঠিন হতে চলেছে এই সিরিজটা। ভারতীয় দল ইংল্যান্ডে গিয়ে সিরিজ জিততে হলে অসাধারণ ক্রিকেট খেলতে হবে, দুর্দান্ত ক্রিকেট খেলতে হবে, তারপরেই ভারতীয় দল সাকসেস পাবে এবং ভালো ক্রিকেট খেলে তারা জিতে আসতে পারবে। কিন্তু অতটাও সহজ হবে না ভারতীয় দলের জন্য। ইংল্যান্ড অনেক শক্তিশালী দল এবং তারা নিজের ঘরের মাঠে খেলছে, তো অবশ্যই তারা ফেভারেট থাকবে। এবং ভারতীয় দল যেহেতু নতুন টিম নিয়ে যাচ্ছে, ভারতীয় দলকে সেটেল হতে আমার মনে হয় অনেক টাইম লাগতে পারে। তো ভারতীয় দলকে সিরিজ জিততে হলে অবশ্যই গৌতম গম্ভীর সেখানে আছে, তো গৌতম গম্ভীর একটা মাস্টার মাইন্ড এবং কিভাবে দলকে খাড়ো করতে হয় তার কিন্তু ভালো করে জানা আছে। যে কোনো প্লেয়ার নিয়েই গৌতম গম্ভীর টিমের কাছ থেকে ভালো পারফরমেন্স বের করতে পারবে। আমরা আইপিএলে দেখেছি, চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখলাম ভারতীয় দলকে সে চ্যাম্পিয়ন্স ট্রফিও জিতিয়ে দিল। তো আমার মনে হয় গৌতম গম্ভীর যেহেতু সেখানে আছে, অবশ্যই টেস্ট ক্রিকেটে ভালো পারফরমেন্স করবে ভারতীয় দল। নতুন দল নিয়ে গেছে তা সত্ত্বেও আমার মনে হয় এটা। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার যেটা মনে হচ্ছে কি ভারতীয় দল অবশ্যই সেখানে গিয়ে ভালো করবে এবং ইংল্যান্ডে গিয়ে সিরিজ জিতে আসতে পারে শুভমান গিলের ক্যাপ্টেন্সিতে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি ভারতীয় দল কটা ম্যাচ খেলবে ইংল্যান্ডের সাথে। ইংল্যান্ডের সাথে ভারতীয় দল পাঁচটা ম্যাচ খেলবে। প্রথম টেস্ট ম্যাচ শুরু হবে কুড়ি জুন থেকে, কুড়ি জুন থেকে চব্বিশ জুন পর্যন্ত চলবে প্রথম টেস্ট ম্যাচ এবং এই খেলাটা হবে লিডসে। দ্বিতীয় টেস্ট ম্যাচ শুরু হবে দুই জুলাই থেকে এবং এই খেলাটি চলবে ছয় জুলাই পর্যন্ত এবং এই খেলাটি হবে বার্মিংহামের মাঠে। তৃতীয় টেস্ট ম্যাচ হবে দশ জুলাই থেকে চোদ্দ জুলাই অবধি চলবে এবং এই টেস্ট ম্যাচটি হবে লন্ডনে। চতুর্থ টেস্ট ম্যাচ শুরু হবে তেইশ জুলাই থেকে এবং সাতাশ জুলাই অবধি চলবে এবং এই খেলাটি হবে ম্যানচেস্টার সিটিতে। পঞ্চম টেস্ট ম্যাচ শুরু হবে একত্রিশ জুলাই থেকে এবং চার আগস্ট অবধি চলবে পঞ্চম টেস্ট ম্যাচ এবং এই খেলাটি হবে লন্ডনে। তো দুটো টেস্ট ম্যাচ লন্ডনে হবে, একটা হবে ম্যানচেস্টারে, একটা হবে বার্মিংহামে এবং একটা হবে লিডসে। এবার আপনাদেরকে বলে দিচ্ছি এই সিরিজটা আপনারা মোবাইলে কিভাবে দেখতে পাবেন। তো মোবাইলে আপনারা জিও হটস্টার অ্যাপটাতে দেখতে পেয়ে যাবেন।
এবং টিভিতে যদি আপনারা দেখতে চান তাহলে টিভিতে সনি স্পোর্টস নেটওয়ার্কে আপনারা দেখতে পেয়ে যাবেন, সেখানে হিন্দি, ইংলিশ সব কিছুই ল্যাঙ্গুয়েজে আপনারা দেখতে পেয়ে যাবেন। মোবাইলেও জিও হটস্টার থেকে হিন্দি, ইংলিশ সব কিছুতে দেখতে পাবেন। টিভিতেও সনি স্পোর্টস নেটওয়ার্ক থেকে অনেকগুলো চ্যানেল আছে সনি স্পোর্টসের, সেখানে আপনারা দেখতে পেয়ে যাবেন ইন্ডিয়া আর ইংল্যান্ডের মধ্যে সিরিজটা হিন্দি, ইংলিশ সবইতে দেখতে পেয়ে যাবেন। তো পাঁচটা টেস্ট ম্যাচ ভারতীয় দল ইংল্যান্ডের সাথে খেলবে। তো অবশ্যই তোমরা ইন্ডিয়ান টিমের ওপরে ভরসা রাখো এবং ভারতীয় দল যেন ভালো খেলে আসুক, সবাই ভারতীয় দলকে শুভেচ্ছা জানাও এবং আমার তরফ থেকে ভারতীয় দলকে অল the best. ভারতীয় দল যেন সিরিজ জিতে আসতে পারে ইংল্যান্ড থেকে।